প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দু হাজার চব্বিশ পঁচিশের মাধ্যমিক পরীক্ষার্থী abta test paper থেকে তোমাদের একশো আশি নম্বর পেজ, একশো একাশি নম্বর পেজের যে সমস্ত ভূগোল বিষয়ের এমসিকিউ এসিকিউগুলো রয়েছে তার সমাধানের ক্লাস নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো। এর আগের চ্যাপ্টারের সলিউশন না দেখে থাকলে প্লেলিস্টের মধ্যে পেয়ে যাবে, প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে অ্যাড করা রয়েছে। দেখো এখানে ফার্স্ট প্রশ্ন কি বলা রয়েছে, দেখো দেখো কি এখানে দেখো, এখান থেকে তোমাদের কিছু নেই, এই পেজে রয়েছে একশো একাশি নম্বর পেজ থেকে আরম্ভ হয়েছে। সঠিক উত্তরটি বেছে নিয়ে নির্বাচন করো। দেখো যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে, উত্তরটা হয়ে যাবে অবরোহণ। তারপরে দেখো জলপ্রপাত ধাপে ধাপে নেমে এলে তাকে বলে কাস্কেট। ভ্যান অ্যালেন বেল্ট বলা হয়, এটা হবে উত্তরটা কি না ভ্যান অ্যালেন বেল্ট বলা হয় ম্যাগনোস্ফিয়ারকে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, দেখো এক দশমিক চার দাগের প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণিঝড় হলো, উত্তরটা হয়ে যাবে হ্যারিকেন। এক দশমিক পাঁচ দাগের প্রশ্ন দেখো, শৈবাল সাগর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। এক দশমিক ছয় দাগের প্রশ্ন দেখো, নরওয়ের হামফোস্ট বন্দর শীতকালে বরফমুক্ত থাকে বা থাকার কারণ হলো উত্তর আটলান্টিক স্রোত। তারপর দেখো নেক্সট এক দশমিক সাত দাগের প্রশ্ন, ফ্লাই অ্যাশ এর উৎস হলো, তো উত্তরটা হবে যাবে যাবে তাপবিদ্যুৎ। ঠিক আছে, তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে ফ্লাই অ্যাশ সৃষ্টি হয় বা উৎপত্তি এর প্রধান স্থল। মহারাষ্ট্রের উপকূল অঞ্চলকে বলা হয় কোঙ্কন উপকূল। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ এখানে হবে আনাইমুদি। অম্লবৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে। তারপর দেখো নেক্সট এক দশমিক এগারো দাগের প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে আছে পলি মৃত্তিকা। তারপর দেখো নেক্সট প্রশ্ন, ভারতের যে রাজ্যে সাক্ষরতার হার সবচেয়ে বেশি কেরল। তারপর দেখো এক দশমিক তেরো দাগের প্রশ্ন, আধুনিক শিল্পদানব বলা হয় পেট্রোসেন শিল্পকে। আচ্ছা, ভারতীয় সার্বেক্ষণ বিভাগের সদর দপ্তর অবস্থিত দেরাদুনে, উত্তরটা হবে দেরাদুন, অপশান গ। নেক্সট দেখো এবারে আমরা সত্য মিথ্যাগুলো দেখবো, অর্থাৎ ঠিক ভুল। যেগুলো টিক চিহ্ন মারা রয়েছে সেগুলো ঠিক বা সত্য, যেগুলো ভুল চিহ্ন মারা রয়েছে বা ক্রস চিহ্ন মারা রয়েছে সেগুলো ভুল বা অসত্য। উচ্চ ও মধ্য প্রবাহের সংযোগস্থলে পলল ব্যঞ্জনী গড়ে ওঠে, এটা সত্য বা ঠিক, তার জন্য টিক চিহ্ন মারা রয়েছে। নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতার প্রসার সর্বাধিক, এটা ভুল অসত্য। উত্তরে পার্বত্য অঞ্চলের এক প্রকার হ্রদ হলো দুন, এটা হচ্ছে অসত্য বা ভুল। আর্দ্র বায়ু নিম্নচাপযুক্ত হয়, এটা অসত্য। উচ্চ হিমালয় হিমাচল নামে পরিচিত, এটা অসত্য বা ভুল। কলকাতাকে মহানগর বলা হয়, এটা সত্য বা ঠিক, যা বলো না কেন। সবুজ উদ্ভিদ উপ উদ্ভিদকে উপগ্রহ চিত্রে লাল বর্ণে দেখানো হয়, এটা ঠিক বা সত্য। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তো দুটি সি ব্যারিয়ারের মধ্যবর্তী অঞ্চল ড্যাশ নামে পরিচিত, করিডোর নামে পরিচিত। চীন সাগরের ক্রান্তীয় ঘূর্ণিঝড় ড্যাশ নামে পরিচিত, টাইফুন নামে পরিচিত। ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে মোহনা দিয়ে নদীতে প্রবেশ করে, একে ড্যাশ বলা হয়, বানডাঙ্গা বলা হয়। দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর উৎপত্তি হয়েছে অলকনন্দা। ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়, উত্তরটা হয়ে যাবে কি না কোয়েম্বাটুরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয়। তারপর প্রশ্ন দেখো, ভারতের ড্যাশ সালে মেট্রো রেল চালু হয় উনিশশো চুরাশি সালে, এটা লিখবে। তারপর দেখো র্যাডার একটি ড্যাশ সংবেদকের উদাহরণ, এখানে উত্তরটা হবে যেটা সক্রিয় সেন্সারের উদাহরণ। তারপর প্রশ্ন দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো ছটি প্রশ্নের উত্তর দাও বলা রয়েছে, দেখতেই পাচ্ছ। অববাহিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কি বলা হয়, উত্তরটা হয়ে যাবে যেটা সেটা হচ্ছে রেগোলিথ বলা হয়, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, ভারতের নায়াগ্রা কোন জল মানে জলপ্রপাতকে বলা হয়? চিত্রকূট। তারপরে দেখো দক্ষিণ ভারতের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝার সরি আর একটা থেকে গেছে দু দশমিক তিন দশমিক চারের প্রশ্নটা, গ্রিন হাউস গ্যাস উৎপাদনে কোন দেশ প্রথম স্থান অধিকার করেছে? উত্তরটা হবে চীন। তারপর দেখো দুই দশমিক তিন দশমিক পাঁচের প্রশ্ন, পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি কোথায় হয়? উত্তরটা হবে ভূমধ্যসাগরে। কোন তিথিতে মরা কোটাল হয়? অষ্টমী তিথিতে। তারপরে দেখো পরের প্রশ্ন, ভারতের একটি সামরিক শহর এর উদাহরণ দাও, উত্তর হবে কি না তোমার চিতর, চিতর হবে, ঠিক আছে। তারপর দেখো এফসিসির শব্দের অর্থ কী বা ফুল ফর্ম, তো ফলস কালার কম্পোজিশান বা কম্পোজিটও বলা হয়, ঠিক আছে। এরপরে দেখো বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো, কি বলা হচ্ছে বাম দিক ডান দিক। তাল, তাল থেকে হবে কেরল, ভেমনাবাদ, ভেমনাবাদ থেকে হবে তোমার এটা, আচ্ছা তাল, তাল থেকে হবে কুমায়ুন হিমালয়ে অবস্থিত হ্রদ, ভেমনাবাদ, ভেমনাবাদ থেকে হবে কেরল, গাড়ি নির্মাণ শিল্প, গাড়ি নির্মাণ শিল্প থেকে হবে গুরগাঁও। তারপরে দেখো বিলজাট, বিলজাট হচ্ছে একটি শীতল স্থানীয় বায়ু। এই ছিল টোটাল তোমাদের এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তর। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশনে সেভ রাখো, পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের সমস্ত সাবজেক্টের আমরা সলিউশন করে দিচ্ছি, অবশ্যই প্লেলিস্টগুলো চেক আউট করবে বা চ্যানেলে ভিজিট করে প্লেলিস্ট সেকশনে গিয়ে সমস্ত প্লেলিস্টগুলো চেক আউট করবে। এছাড়া আমরা এমসিকিউ আলাদাভাবে বের করে দেবো তোমরা যদি বলো।